মধ্যপ্রাচ্যের আকাশ আবারও ঘনিয়ে এসেছে নতুন সংঘাতের মেঘে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু সম্প্রতি ফ্রান্সের বিখ্যাত টেলিভিশন চ্যানেল i24-কে দেওয়া এক সাক্ষাৎকারে স্পষ্টভাবে ঘোষণা করেছেন যে ইসরায়েল এখন কেবল সীমিত যুদ্ধ নয়, বরং তাদের পূর্বপুরুষদের কথিত ঐতিহাসিক ভূখণ্ড পুনর্দখল করার মিশনে নেমেছে। তার ভাষায়, গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠার চূড়ান্ত পদক্ষেপ এখন শুরু হয়ে গেছে। নেতানিয়াহুর এই বক্তব্যকে শুধু রাজনৈতিক হুমকি নয়, বরং সরাসরি যুদ্ধের পূর্বাভাস হিসেবে দেখছেন সামরিক বিশেষজ্ঞরা। এর মধ্য দিয়ে আরব বিশ্বের বহু রাষ্ট্র, বিশেষ করে সৌদি আরব, জর্ডান, মিশর, লেবানন ও সিরিয়া অভূতপূর্ব নিরাপত্তার সংকটে পড়েছে। নেতানিয়াহু দাবি করেছেন, তিনি যে যুদ্ধ করছেন তা কোনো আঞ্চলিক আগ্রাসন নয়, বরং ধর্মীয় দায়িত্বের বাস্তবায়ন। তার বক্তব্য অনুযায়ী, একজন ধর্মীয় নেতা হিসেবে তার কর্তব্য হল ইসরায়েলের ধর্মীয় সিদ্ধান্ত এবং মূল্যবোধ রক্ষা করা, আর তারই অংশ হিসেবে গ্রেটার ইসরায়েল প্রতিষ্ঠা। অর্থাৎ যুদ্ধ এখানে শুধু ভূখণ্ড দখলের রাজনীতি নয়, বরং ধর্মীয় বৈধতার আড়ালে এক দীর্ঘমেয়াদী কৌশল। ইসরায়েল ইতিমধ্যে গাজা উপত্যকা পুরোপুরি নিয়ন্ত্রণে নিয়েছে বলে দাবি করেছে। গাজার জনগণকে সুদানে স্থানান্তরের জন্য নেপথ্যে কাজ করছে আরব লীগ ও মিশর। বিশ্লেষকদের মতে, এটি আসলে ডেমোগ্রাফিক ক্লিনজিং এর এক বড় প্রচেষ্টা। গাজার পর ইসরায়েল এখন দৃষ্টি দিয়েছে জর্ডানের দিকে। জর্ডান নদীর উপত্যকায় মোতায়েন করা হয়েছে তাদের ৯৬তম আর্টিলারি ডিভিশন, যা অত্যাধুনিক হেভি আর্টিলারি এবং রকেট সিস্টেমে সুসজ্জিত। সামরিক বিশেষজ্ঞরা বলছেন, এই ডিভিশনের আক্রমণে জর্ডানকে পুরোপুরি দখল করতে ইসরায়েলের কয়েক দিনের বেশি সময় লাগবে না। অন্যদিকে জর্ডানের সেনাবাহিনী সংখ্যায় ছোট, মাত্র ৮০,০০০ থেকে ১ লাখ সদস্য, এবং শক্তিশালী বিমান প্রতিরক্ষা কিংবা আধুনিক ট্যাঙ্কের অভাব রয়েছে। ফলে ইসরায়েলের বিপরীতে তাদের সামরিক সক্ষমতা কার্যত নগণ্য। বিস্ময়করভাবে ইসরায়েল যে সৌদি আরব এবং জর্ডানের প্রতি সরাসরি হুমকি ছুড়েছে, সেই দেশগুলোই অতীতে ইসরায়েলের নিরাপত্তা রক্ষায় ভূমিকা রেখেছিল। ইরানের হামলার সময় এই দুই দেশই অর্থ এবং অস্ত্র দিয়ে সহযোগিতা করেছিল। অথচ বর্তমানে নেতানিয়াহু স্পষ্ট ভাষায় জানিয়েছেন, বন্ধুত্বের দিন শেষ, এখন ইসরায়েল তার লক্ষ্য পূরণে সরাসরি পদক্ষেপ নেবে। এ বক্তব্য রাজনৈতিক ভূমিকম্প সৃষ্টি করেছে। সৌদি আরব, জর্ডান ও মিশর নিজেদের ভবিষ্যৎ নিরাপত্তা নিয়ে গভীর শঙ্কায় রয়েছে। ইসরায়েলের ঘোষিত পরিকল্পনা অনুযায়ী গ্রেটার ইসরায়েলের অন্তর্ভুক্ত হবে মিশরের সিনাই উপত্যকা, সৌদি আরবের বিশাল মরুভূমির অংশ, পুরো জর্ডান, ইরাকের কিছু সীমান্ত অঞ্চল, সিরিয়ার অর্ধেক ভূখণ্ড এবং লেবাননের বড় একটি অংশ। উল্লেখযোগ্য হল, ইসরায়েল ইতিমধ্যে সিরিয়ার কিছু অংশ দখল করে ফেলেছে। ফলে অনেক বিশেষজ্ঞরা মনে করছেন, এই পরিকল্পনা কেবল কাগজে কলমে নয়, বরং বাস্তবায়নের পথে রয়েছে। আন্তর্জাতিক বিশ্লেষকেরা মনে করছেন, ইসরায়েলের এই উচ্চাভিলাষী পরিকল্পনা এককভাবে সম্ভব নয়। যুক্তরাষ্ট্রের সবুজ সংকেত ছাড়া ইসরায়েল এই ধরনের ঝুঁকি কোনোভাবেই নেবে না। বাস্তবে ইসরায়েল কার্যত যুক্তরাষ্ট্রের এক সামরিক ঘাঁটি হিসেবে কাজ করছে। বর্তমান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিখ্যাত মন্তব্য, আমাদের সাহায্য ছাড়া সৌদি বাদশাহ এক সপ্তাহ ক্ষমতায় থাকতে পারবে না, এই বাস্তবতাকেই তুলে ধরে। ফলে ধারণা করা হচ্ছে ইসরায়েলের সম্প্রতি হুমকি আসলে যুক্তরাষ্ট্রের কৌশলগত বার্তাই বহন করছে। আন্তর্জাতিক সামরিক র্যাঙ্কিং অনুযায়ী মিশরের অবস্থান ১৯তম, সৌদি আরব ২৪তম, সংযুক্ত আরব আমিরাত ৫৪তম, সিরিয়া ৬৪তম, জর্ডান ৭৫তম, লেবানন ১১৫তম। তবে এই দেশগুলোর সামরিক সরঞ্জাম এবং প্রতিরক্ষা ব্যবস্থা মূলত আমেরিকার ওপর নির্ভরশীল। একমাত্র লেবাননে হিজবুল্লাহ কিছুটা স্বাধীন সামরিক শক্তি হিসেবে আছে। অন্যরা আমেরিকার ইচ্ছায় বাইরে যুদ্ধ পরিচালনা করতে পারে না। ফলে যুক্তরাষ্ট্র যদি সমর্থন প্রত্যাহার করে নেয়, ইসরায়েলের পক্ষে সৌদি আরব ও জর্ডান দখল করা কেবল সময়ের ব্যাপার মাত্র। বিশ্লেষকদের মতে, একমাত্র মিশরই ইসরায়েলকে কার্যকর সামরিক চ্যালেঞ্জ জানাতে সক্ষম, কারণ মিশর, রাশিয়া, চীন এবং যুক্তরাষ্ট্র তিন পক্ষ থেকেই অস্ত্র সংগ্রহ করেছে এবং সামরিক কৌশলে তুলনামূলকভাবে নিজেদের ওপরই নির্ভরশীল। তবে মিশরের বর্তমান সরকার ইসরায়েল বিরোধী নয়। সাবেক প্রেসিডেন্ট মোহাম্মদ মুরসির মতো নেতৃত্ব না ফিরলে মিশর কার্যকর প্রতিরোধ গড়ে তুলতে পারবে না। মধ্যপ্রাচ্যে ইতিমধ্যে একাধিক যুদ্ধক্ষেত্র সক্রিয়। গাজা, লেবানন, সিরিয়া, ইয়েমেন এর মধ্যে নতুন করে জর্ডান এবং আরব টার্গেট করা পুরো অঞ্চলকে অস্থিতিশীল করে তুলতে পারে। এতে তেল সমৃদ্ধ অঞ্চলগুলো সরাসরি হুমকির মুখে পড়বে, যা বৈশ্বিক জ্বালানি বাজারেও মারাত্মক প্রভাব ফেলতে পারে। ইসরায়েলের গ্রেটার ইসরায়েল পরিকল্পনা এখন আর কেবল ধর্মীয় কল্পনা বা রাজনৈতিক স্লোগান নয়, বরং বাস্তব হুমকি। যুক্তরাষ্ট্রের প্রত্যক্ষ সমর্থন আর আরব রাষ্ট্রগুলোর ভঙ্গুর সামরিক নির্ভরশীলতা ইসরায়েলকে আগের যে কোনো সময়ের চেয়ে বেশি শক্তিশালী অবস্থানে দাঁড় করিয়েছে। বিশেষজ্ঞদের মতে, আগামী কয়েক বছরের মধ্যেই মধ্যপ্রাচ্যের রাজনৈতিক মানচিত্র নতুন করে আঁকা হতে পারে। প্রশ্ন হলো, আরব রাষ্ট্রগুলো কি ভেতরকার বিভাজন ভুলে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে পারবে, নাকি যুক্তরাষ্ট্রের কৌশলগত মদদে ইসরায়েল একে একে তাদের দখল করে নেবে? ভূরাজনীতি অনেকটা দাবার ছকের মতো। এক প্রান্তে কোনো শক্তি সামান্য এগোতে পারলেও অন্য প্রান্তে তার শক্তি নিঃশেষিত হয়। আর কখনো কখনো একটি মুকুট পাওয়ার লড়াই নিজেদের অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ে। সাম্প্রতিক সময়ে রাশিয়ার ক্ষেত্রেও এমন চিত্রই স্পষ্ট হচ্ছে। প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন যখন ইউক্রেন যুদ্ধকে কেন্দ্র করে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে আলাস্কার সম্ভাব্য আলোচনার টেবিলে বসতে যাচ্ছেন, তখনই ককেশাস অঞ্চলে এই ঐতিহাসিক পালাবদল ঘটিয়েছে ওয়াশিংটন। এই ঘটনাকে অনেকেই রাশিয়ার জন্য ভূরাজনৈতিক বিপর্যয় এবং যুক্তরাষ্ট্রের জন্য যুগান্তকারী কৌশলগত বিজয় হিসেবে অভিহিত করেছেন। আর্মেনিয়া ও আজারবাইজানের মধ্যস্থতায় যুক্তরাষ্ট্র যে চুক্তি করিয়েছে তা শুধু আঞ্চলিক নয়, বরং বৈশ্বিক কৌশলগত প্রেক্ষাপট বদলে দিচ্ছে। এই চুক্তির আওতায় যুক্তরাষ্ট্র ৯৯ বছরের জন্য ১৪৫ কিলোমিটার দীর্ঘ এবং ৬ কিলোমিটার প্রশস্ত একটি করিডর নিয়ন্ত্রণে পেয়েছে। করিডরটি সরাসরি তুরস্কের সামরিক ঘাঁটির সঙ্গে সংযুক্ত এবং ক্যাস্পিয়ান সাগরে প্রবেশের পথ খুলে দিয়েছে। গত ৭০ বছরে এমন নজির নেই যে যুক্তরাষ্ট্র বা ন্যাটো এই অঞ্চলে এতটা ভেতরে ঢুকতে পেরেছে, অথচ এই মুহূর্তে সেই আনটাচ অঞ্চলেই তারা প্রভাব বিস্তার করতে শুরু করেছে। মস্কোর জন্য এটি নিঃসন্দেহে বড় ধাক্কা। ভূরাজনীতির বিশেষজ্ঞদের মতে, এই প্রক্রিয়ার মাধ্যমে যুক্তরাষ্ট্র একসঙ্গে তিনটি বড় সুবিধা নিশ্চিত করেছে: রাশিয়ার মধ্য অঞ্চলে প্রবেশ অধিকার, ইরান সীমান্তের সঙ্গে করিডর, চীনের বেল্ট অ্যান্ড রোড প্রকল্পে প্রতিবন্ধকতা। এর ফলে রাশিয়া এবং ইরান তো বটেই, চীনের জন্য একটি নতুন কৌশলগত চ্যালেঞ্জ তৈরি করেছে। প্রশ্ন উঠেছে, রাশিয়ার দীর্ঘদিনের মিত্র আর্মেনিয়া কেন যুক্তরাষ্ট্রের সঙ্গে সমঝোতায় গেল? রাশিয়ার সঙ্গে আর্মেনিয়ার একটি ঐতিহাসিক প্রতিরক্ষা চুক্তি আছে। সেই চুক্তি অনুযায়ী আর্মেনিয়ার ওপর যে কোনো আক্রমণ রাশিয়ার ওপর আক্রমণ হিসেবে বিবেচনা করা হবে এবং মস্কো বাধ্য থাকবে প্রতিরক্ষায় এগিয়ে আসতে। অথচ বাস্তবে দেখা গেছে ইউক্রেন যুদ্ধে ব্যস্ত রাশিয়া তার মিত্রদের পাশে দাঁড়াতে পারছে না। এই আস্থাহীনতার ফলেই আর্মেনিয়া এখন মস্কোর পরিবর্তে আমেরিকা এবং পশ্চিমা শক্তির ওপর নির্ভরশীল হতে শুরু করেছে। তাদের বিশ্বাস, রাশিয়ার ওপর ভরসা করলে নিরাপত্তা নিশ্চিত হবে না। অন্যদিকে আজারবাইজান বারবারই তুরস্কের ঘনিষ্ঠ মিত্র। তুরস্ক যেহেতু ন্যাটোর গুরুত্বপূর্ণ সদস্য, তাই আজারবাইজান সরাসরি যুক্তরাষ্ট্রের প্রভাব বলয়ে চলে আসছে। তারা ক্যাস্পিয়ান সাগরে মার্কিন নৌবাহিনীর সঙ্গে যৌথ টহল এবং সন্ত্রাস বিরোধী অভিযানের নামে সামরিক উপস্থিতি নিশ্চিত করতে চাইছে। ফলে আশঙ্কা দেখা দিয়েছে, কেবল করিডর চুক্তি নয়, ভবিষ্যতে এই অঞ্চলকে ঘিরে ন্যাটো সম্প্রসারণ ঘটতে পারে। এটি রাশিয়ার জন্য এক অস্বস্তিকর পরিস্থিতি, কারণ ন্যাটো যদি ককেশাসে গিয়ে দাঁড়ায় তবে কার্যত রাশিয়াকে দুই ভাগে বিভক্ত করা সম্ভব হবে। এই ঘটনাকে ঘিরে ইরানের উদ্বেগ প্রবল। তাই তাদের পররাষ্ট্রমন্ত্রী জরুরি সফরে আর্মেনিয়া গিয়ে উচ্চ পর্যায়ে বৈঠক শুরু করেছে। আর্মেনিয়া ইরানকে আশ্বস্ত করেছে যে তারা তেহরানের রেড লাইন অতিক্রম করবে না, তবে আজারবাইজানের ওপর কোনো ভরসা করা যাচ্ছে না। তারা ইতিমধ্যেই যুক্তরাষ্ট্রের সঙ্গে ক্যাস্পিয়ান অঞ্চলে চুক্তি করেছে, যা ইরানের নিরাপত্তাকে সরাসরি হুমকির মুখে ফেলেছে। রাশিয়া ও আজারবাইজান সম্পর্ক গত কয়েক বছর ধরেই খারাপ। বিশেষ করে ২০২৪ সালের ডিসেম্বরে আজারবাইজানের একটি যাত্রীবাহী বিমান রাশিয়ান মিসাইল হামলায় ভূপাতিত হওয়ার পর দুই দেশের সম্পর্ক চরম অবনতির দিকে যায়। মস্কো দাবি করেছিল বিমানটি গুপ্তচরবৃত্তি করেছিল। এরপর থেকে সম্পর্ক আর স্বাভাবিক হয়নি। এখন যুক্তরাষ্ট্রের সঙ্গে আজারবাইজানের নতুন চুক্তি এবং সামরিক সহযোগিতা রাশিয়াকে একঘরে করে ফেলেছে। সামরিক বিশ্লেষকেরা বলছেন, আলাস্কায় আলোচনার আগে ট্রাম্প স্পষ্ট বার্তা দিয়েছেন, পুতিন যদি ইউক্রেন যুদ্ধ দিয়ে ছাড় না দেন তাহলে ককেশাসে রাশিয়ার নতুন যুদ্ধ ফ্রন্ট খোলা হবে। অর্থাৎ শুধু ইউক্রেন সীমান্তে নয়, এবার ক্যাস্পিয়ান সাগর ঘেঁষা অঞ্চলেও রাশিয়াকে যুদ্ধের জন্য প্রস্তুতি নিতে হবে। এটি এক ধরনের দ্বিমুখী চাপ, একদিকে ইউক্রেন, অন্যদিকে ককেশাস। ফলে রাশিয়া কার্যত একাধিক যুদ্ধক্ষেত্রে জড়িয়ে পড়তে পারে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। দেখা হবে নতুন আরও একটি গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।